তো ফ্রেন্ডস, কাল হচ্ছে কালী পুজো, আজ হচ্ছে রবিবার, আজকে কার্তিক মাসের ফার্স্ট, মানে মাসের প্রথম দিন আজকে। তো আজকে এই দেখো চুনি লাইট লাগিয়েছি, আর এখন যাচ্ছি আমি, দেখেছো সাজুগুজু করে রেডি, কারণ কি আজকে এখন যাচ্ছি আমি কার্তিক ঠাকুর কিনতে, আমার বৌমাদের ভাগ্নে বৌমাদের বাড়ি কার্তিক ফেলবো। তো তোমার দাদাভাইয়ের সাথে আমি যাচ্ছি, কে কে ফেলছি কী কী করি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর বাড়িতে দেখো চুনি লাইট লাগিয়েছি, এই যে দেখেছো, আর এইদিকে এই দেখেছো চলো দেখো, এই যে আমার এই যে ঠাকুর কিনে, এই দেখো এখন এসেছি মিষ্টি দোকান, আর নীলগঞ্জে কোথাও ঠাকুর পাচ্ছি না, বড় ঠাকুর, এই যে ছোটো ঠাকুর পেয়েছি, এখন এটা নিয়েই যাচ্ছি। আর এই যে মিষ্টি দোকানে এসেছি এখন মিষ্টি কিনতে। এই যে আমরা কার্তিক ঠাকুর দিয়েছি, আর বৌদি সামনে, আর এই যে আমরা এখন যাচ্ছি কার্তিক ঠাকুর আছে সে আমার মা দিদিদের বাড়িতে। তো গাইস এখন আমরা যাচ্ছি, এই যে ঠাকুর তো কিনে এনেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন এই যে সে ঠাকুর আমার ননদের বাড়ি ডাকতে হচ্ছে, আমার ওই ভাগ্নে বউ আর ভাগ্নেদের বাড়িতে। তো আমি তো পুরো রেডি, দেখো ঠাকুর নিয়ে বেরিয়ে পেয়েছি, এই যে মিষ্টি, আর এই যে আমাদের এই যে সেই চিঠি কী কী এটা পরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর কী কী করি, কে কে আছে তোমাদের সাথে সবটা দেখাচ্ছি। ওইখানে ওই দেখো আমার ভাগ্নি আছে, আমার ছেলে আছে, আমার বড় বড় বৌদি, তারপরে আমার মেজো বৌদি, আমরা তিনজন ওই ঠাকুর কিনতে গেছিলাম তোমাদের দাদা ভাই আর আমি ঠাকুর কিনতে গেছিলাম। নীলগঞ্জে কোথাও ঠাকুর পাচ্ছি না, বড় ঠাকুর নেওয়ার ইচ্ছা ছিল খুব, তো আজকে তো যেহেতু 1 তারিখ, তাই বড় ঠাকুর পাইনি, ছোট ঠাকুরই এনেছি। তো ঠাকুর তো ঠাকুরই, চলো।
প্লাস জ্বালাবো না, জেনে যাবে।
জেনে যাবে। আর এই যে বৌদি,
কে জানে, দেব মনে হয়।
তো আমরা বৌদিরা মিলে দুর্গাপুজোর আগে একটা প্ল্যান করি যে আমরা আমার ভাগ্নেদের বাড়িতে কার্তিক ঠাকুর দেবো। তো মেজো বৌদি বলেছিল যে আমরা মাসের প্রথম দিন, মানে কার্তিক মাসের প্রথম দিন ঠাকুর দেবো, আর কার্তিক মাসের লাস্টে তো পুজো হয়, এটা তো তোমরা অনেকেই জানো। তো আজকে ফাইনালি আজকে সেই কার্তিক মাসের 1 তারিখ। আর কী কী করলাম সেটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এর মধ্যে আমরা তো বলেছি যে কার্তিক মাসের 1 তারিখেই ঠাকুর দেবো, এর মধ্যে আশ্বিন মাসে দিদিদের বাড়িতে একটা ঠাকুর পড়ে গেছে, মানে দিয়েছে, সেটা হচ্ছে বড়। আর আমরা আজকে যেহেতু কার্তিক মাসের প্রথম দিন ঠাকুর কিনতে গিয়ে কোনো ঠাকুর পাচ্ছি না, মানে সবই মানে ছোটো, বড় ঠাকুর মেলাতেই পারছি না। তো কী করা যাবে, ফাইনালি ছোটো ঠাকুরই নিয়ে এসেছি। আর এইখানে কিন্তু কার্তিকের বাবা, মা, ঠাম্মি, পিসি, মানে দিদি সবাই এসেছিলো, খুবই খুশি ছিল। আর আমরাও কিন্তু খুব ভালো লেগেছে ঠাকুর ফেলে।
এই দাঁড়া, বোম নিয়ে দাঁড়া, বড় বোম নিয়ে এরকম কাটা।
আর জোর নেই।
ভিডিও অফ কর, ভিডিও অফ।
কই তোমার দেখা যাচ্ছে?
ওই দিকে সামনে দিকে যা।
কই যে?
দেখো আমি হচ্ছে কার্তিকের পিসি, এই যে আমি উপরে আছি, দেখো উপরে চলে এসেছি আমি।
আমাকে একটু তোল। আইয়ে বলছি। দেখো কত লোক।
ও কার্তিকের মা, বের করো বের করো, দেখো এই নামগুলো পড় একটু জোরে জোরে।
সাবিত্রী ঘুমাচ্ছে।
ও মা একটু হাই করি দাও। আমি হচ্ছে কার্তিকের পিসিমণি,
ওই লাইটে ঝলসে যাচ্ছে।
আমি কার্তিকের পি।
এই যে এইটা আমার ধরো।
এই হচ্ছে বাবা, কার্তিকের বাবা, দেখেছো? এই হচ্ছে বড় মা। ওই দেখো, ওইটা আগে পড়েছে কার্তিক, দেখেছো ওই ঠাকুরটা?
না।